Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অ্যাকচুয়ালি ডেইলি ব্লগ না আমি করতে পারছি না, তোজবাবুর সামনেই এক্সাম আছে, প্রচণ্ড পড়ার প্রেশার রয়েছে, আমাকে ওকে স্কুলে আনতে যেতে হয়, এনে আবার পড়াতে বসতে হয়, মানে এই করে না আর ডেইলি ব্লগ করা হচ্ছে না। তো আজকে স্যাটারডে, আজকে ছুটির দিন, ভাবলাম চলো আজকে একটা ডেইলি ব্লগ করি। অনেক দিন সবার সঙ্গে সব কিছু শেয়ার করা হয় না, ডেইলি লাইফস্টাইল। তো এখন বাজে সকাল 10টা, আজকে ছুটি বলে একটু লেট করে ওঠা হয়েছে। ঘুম থেকে উঠে তোজবাবু পড়তে বসে পড়েছে, এখনও টিফিন করা হয়নি। তোজবাবু কচুরি খাবে বলে তোজবাবু পাপা ওকে কচুরি এনে দিয়েছে।
এবার তাতে দিচ্ছি।
হ্যাঁ, আর বৃষ্টিতে সবাই কে কেমন আছো কমেন্ট করে জানিও। আমাদের তো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে, বেরোতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
হুম।
তো আর কি, এই নিয়েই চলতে হবে।
পুরো আমাদের জায়গাটা পুরো জলের জল হয়ে গেছে।
তো চলো আজকের ব্লগ স্টার্ট করা যাক, দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। কি করছো, পড়ছো না লিখছো?
হ্যাঁ,
দেখো আমার তোজবাবু ক্লাস 1-এ পড়ে, কত কত কোশ্চেন আর কত কত লেখা।
আমি ওয়ানে ছিলাম, এত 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 স্লো লিখছে, তাও সিক্স চলে এসেছি, কত ভালো।
না আস্তে আস্তে, আজকে ছুটির দিন, তুমি আস্তে আস্তে ধীরে সুস্থে লেখো। মানে 60-তে এক্সাম হবে, কোশ্চেন মানে 30 কোশ্চেন ওদের, এত কোশ্চেন, মানে ছেলে আনসার এক একটা আনসার দেখো 2 লাইন 3 লাইন করে।
আমার খুব
তো যাই হোক, সবাই আশীর্বাদ করো আমার তোজবাবু যেন ভালো করে পড়াশোনা করতে পারে, বড় মানুষ হতে পারে,
আসলে একটু করে, তাই জন্য আমি এত ফাস্ট করে গেছি।
এইটুকুই সবার কাছে আমার প্রার্থনা। তো তোজবাবু পড়ছে, চলো তোজবাবুর খাবারটা দিয়ে দিই। আর তোমাদেরকে চলো আগে একটু দেখাই নিচে কি অবস্থা আমাদের।
দেখো আমার সাথে চলে এসেছি।
দেখো কি অবস্থা, রাস্তার এদিক থেকে ওই দিক, মানে পুরোটা যতটা দেখা যাচ্ছে কি পরিমাণ জল জমেছে, এত বৃষ্টি হয়েছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু জল দেখো, এই জল 2-3 দিনও মনে হয় নামবে না। এই হলো আমাদের আজকে সকালের টিফিন। এখানে আছে কচুরি, আর এখানে বোধহয় ছোলার ডাল আর আলুর তরকারি, আর দুটো জিলিপি আছে। এটা তোজবাবুর একটু ঝাল লাগে বলে ওর পাপা দুটো জিলিপি নিয়ে আসে, আমি জিলিপি খাই না। আর এখানে আমরা তোজবাবুরটা একসঙ্গে নিয়ে নিয়েছি, আলাদা আলাদা আর কি খাবো, ওই জন্য একসঙ্গে নিয়ে নিয়েছি। দেখো আজকে তোজবাবু একা একা টিফিন খাবে, সব কিছু আমাকে খাইয়ে দিতে হয়। আর ক্যামেরাটা যে অন করি এই সবাইকে দেখানোর জন্য একটু নিজে খায়। দেখো দেখো কেমন করছে, জানেই না কি করে খেতে হয়। 7 বছর হবে অক্টোবরে, আর ছেলে খেতেই পারে না। এই দেখো এই ঠিক আছে, চেষ্টা করলেই মানুষ সব পারে করতে। আমি বলি একটু একটু করে চেষ্টা করো, তুমি পারবে সব কিছু।
হুম।
বলবে কি না তুমি খাইয়ে দাও, আমার ইচ্ছে করছে না, সব সময় এরকম জ্বালায় আমাকে, জানো তোমরা। টিফিনটা খেয়ে চলে এসেছি রান্না করতে, আর রান্নার আমার অনেকটা গোছানো হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী করেছি আজকে। আজকে স্যাটারডে আমাদের নিরামিষ হয়, স্যাটারডে আমরা নিরামিষ খাই, মানে বাড়িতে চেষ্টা করি, হয়তো বাইরে কোথাও গেলে হয়ে ওঠে না, কিন্তু বাড়িতে আমরা স্যাটারডেটা নিরামিষ খাওয়ারই চেষ্টা করি। তো চলো দেখো আজকে কী কী রান্না করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ঘেটে ফোড়ন দিলেই হয়ে যাবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও আমার উতলে গেছে। আর এখানে পটল ভাজবো, তাই পটল হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটু পনিরের ঝোল করব। আলুটা কাটবো, আলুটা শুধু কাটা বাকি আছে, বাকি মোটামুটি সব গোছানো হয়ে গেছে। তো চলো রান্নাটা সেরে নিই। এই তো রান্নাবান্না সব হয়ে গেল। তারপর ঘড়িতে দেখলাম যে 12:30 বাজে। তো ভাবলাম 12:30 যখন বাজে একটু টাইম আছে হাতে, আর এটা আমার সেকেন্ড বেডরুম, তো ভাবলাম বেডরুমটাকে একটু গুছিয়ে ফেলি, অনেকদিন গোছানো হয় না ভালো করে। আর এই ঘরে আমি আর তোজো খুব একটা বেশি আসি না, আমাদের থাকাও হয় না। ওই তন্ময় রাত্রিবেলা এসে একটু এই ঘরে বসে কাজ করে, তো ওই জন্য ভাবলাম বেড কভারটা একটু চেঞ্জ করি, অনেক দিন চেঞ্জ করা হয় না, মানে এখানে থাকা হয় না বলে না খুব একটা চেঞ্জ করা হয় না। মানে আমরা যে বেডরুমে থাকি ওটা যেমন আমি 2-3 দিন অন্তর অন্তর চেঞ্জ করি, এটা হয় না খুব একটা সত্যি কথা বলতে।
তো ভাবলাম আজকে একটু ভালো করে ক্লিন করে নিই, করে বেড কভারটা পাল্টে দিই, ওই জন্যই চলে এলাম গোছাতে। এই বেডরুমটা অ্যাকচুয়ালি আমরা মানে গেস্ট রুম হিসেবেই ব্যবহার করি, মানে তোজবাবু যেহেতু এখনও ছোট, তাই তোজবাবু আমাদের সঙ্গেই থাকে। তোজবাবু যখন বড় হবে তখন হয়তো এই বেডরুমটা পুরোপুরি ওর হয়ে যাবে। তো এখন ওর পড়াশুনো, খাওয়া, থাকা, মানে যাই যা বলো সব আমাদের বেডরুমেই হয়, এই বেডরুমে খুব একটা আসে না। তার এই বিছানা চাদরটা দেখো তোমরা, এটা আমি অনলাইনে নিয়েছি, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো যখন নিয়েছি ভাবলাম কেমন হবে না হবে, কিন্তু আসার পরে দেখছি না সত্যি ভালো এসছে, খুবই সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে, আমার তো ভালোই লেগেছে। মানে কাপড়ের কোয়ালিটি যে খুব ভালো বলবো তা নয়, মানে দাম হিসেবে ঠিক আছে, মানে 300 টাকা নিয়েছে। আর বুঝতে পারছো তো 300 টাকায় দুটো বালিশের কভার শুদ্ধ, মানে বেড কভার পাওয়া যায়, এটাই এখনকার দিনে অনেক। তো আমার এই পিককের ডিজাইনটা খুব ভালো লেগেছে, তাই এটা নিয়ে নিয়েছি। অন্যান্য অনেকগুলো কালারই ছিল, কিন্তু আমার একটু পিঙ্ক কালারটা বেশি ভালো লাগে। বুঝতেই পারছো যে আমি নাইটিটা পরে আছি সেটাও পিঙ্ক কালারের, তো ওই জন্য পিঙ্ক কালার নিয়েছি, পিঙ্ক আমার ফেভারিট কালার। আর এই বেডরুমটা দেখেছো, বেডরুমটার একটা সাইডের ওয়ালেও কিন্তু আমার পিঙ্ক কালার করা, আর এই পিঙ্ক কালারটা আমি নিজে হাতেই করেছি। তো এই তো হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার হয়ে গেছে। তো কেমন লাগছে দেখতে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখন কাজের মধ্যে বাকি আছে হচ্ছে ঘর মোছাটা, ঘরটা মুছে নিয়েই তারপরে চান করতে চলে যাব। তোজবাবুকে বললাম একা যাও করে আসো করে আসো, কিন্তু যাইনি না, আমি তোমার সাথেই যাব। অ্যাকচুয়ালি আমার ছেলে না ভীষণ আমার মানে <laughs> নেওটা আর কি, মানে সব কিছু আমাকে লাগে, একা একা কিচ্ছু করতে চায় না। খাবে আমার সাথে, শোবে আমার সাথে, চান সেটাও আমাকে করিয়ে দিতে হয়, সব কিছুই আমার সাথে। তো সব হয়ে গেল, চান টানও হয়ে গেল, এবার খাওয়ার পালা। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আমাদের দুপুরে কি কি মেনু আছে। আর এই পায়েসটা না আমি আগের দিন রাত্রিবেলা করেছিলাম, তো রাতে আর কেউ খায়নি, রয়েছে, তো ভাবলাম চলো আজকে দুপুরে খাওয়ার পরে দিয়ে দেবো, সবাই খেয়ে নেবে। আর তোজবাবুকে ভাত দিয়ে দিয়েছি, আর এদিকে তোজবাবুর পাপাও চলে এসেছে, ওকেও ভাত দিয়ে দিয়েছি। তো তোজবাবুকে বললাম তুমি খাও, আমি আজকে বসবো না তোমার সাথে, পুরো ভাত তুমি একা খাবে। কি বলো তো, একটুখানি খাবে, আর আমি যদি পাশে বসি তারপরে বলবে আমার আর ইচ্ছা করছে না, তুমি আমাকে খাইয়ে দাও। তো ওই জন্য আমি বলছি আজকে আমি পাশে একদম বসবোই না, তুমি আগে খাবা, তোমার ফিনিশ হবে, তারপরে আমি খাবো। তো চলো আজকে ব্লগ আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।